যেখানে CEOকে ডাইরেক্ট হিট করছে, বেড়ে খেলবেন না, চমকাচ্ছেন চমকাবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত, প্রয়োজন হলে সব ফাঁস করে দেব, ফাঁস করুন। আপনি যে একটা লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী, সবাই জানে। আপনাকে সোমবার বিকেল 5টা অব্দি টাইম দিয়ে গেলাম। আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে যান, এখন আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং, বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে, খুব সুন্দর পরিবেশ, যান বেড়াতে। যাওয়ার আগে বলে দিয়ে যাবেন, চার্টার ফ্লাইটে উঠার আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন তো নেন না, একাই বলেন। আর পুলিশ একটা বক্স আর একটা চঙ্গানা হর্ন দিয়ে পিছন পিছন থাকে, ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন, প্রমাণ দিতে হবে আপনাকে। প্রমাণ না দিলে আর সিইসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো, নিয়ম মেনে 200 মিটার দূরে পাবলিক থাকবে, আর 50-60টা এমএলএ এখানে নিচে বসে থাকবো। জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না, আমি বলে গেলাম।
ডেডলাইন আজকে দিয়েছেন শুভেন্দু অধিকারী। সিইওর অফিসে উনি আজকে গিয়েছিলেন, কারণ গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রী যে কুৎসিত একটা আক্রমণ করেছেন বা থ্রেট করেছেন, তারই একটা প্রতিবাদ ব্যাপার ছিল এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা দাবি ছিল এবং সে সঙ্গে আরও অন্যান্য সব অভিযোগ ছিল। ভোট কর্মী নিয়োগের যে ব্যাপারটা নিয়ম মেনে হচ্ছে না, সেই সব ব্যাপার ছিল। অনেকগুলো ইস্যুতে উনি গিয়েছিলেন, কিন্তু গিয়ে মুখ্যমন্ত্রী যে থ্রেটটা গতকাল করেছেন সেই বিষয়ে উনিও একেবারে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, ডেডলাইন দিয়ে দিয়েছেন যে এই সময়ের মধ্যে যদি দেখাতে না পারেন কি অভিযোগ বা কি যেটা কালকে বলেছেন, আর যদি ওনার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু আমরা ধর্নাতে বসে পড়ব। সিইওর যে অফিস রয়েছে কলকাতায়, সেখান থেকে 200 মিটার যেটা নিয়ম রয়েছে, মানে প্রোটোকল রয়েছে, সেটা মেনে উনি দেখবেন সবসময় যে কথাগুলো বলেন না, আইন মোতাবেক কথা বলেন, গাজোয়ারি কথা বলেন না। সবসময় দেখবেন এটা দেখেছেন আপনারা, উনি কিন্তু খুব আইন মানা লোক, প্রচুর কেস খেয়েছেন, প্রচুর কেস দেওয়া হয়েছে, কিন্তু দেখবেন আদালতের অনুমতি নেওয়া, যা যা বলবে আদালত সেই মতো চলা, যে সময়ের মধ্যে শেষ করতে হবে বলা হবে সেই সময়ের মধ্যে শেষ করা এবং বলে দেওয়া সেখানেই। দেখুন আজকে 5টা পর্যন্ত ছিল, তার আগে শেষ করে দিচ্ছি। এই যে আইন মানা লোক, কিন্তু চোখের সামনে দেখছেন এত আইন ভঙ্গ হচ্ছে, এত নিয়ম ভঙ্গ হচ্ছে, এত থ্রেট চলছে, ফলে উনিও চুপ থাকতে পারছেন না, ওনার মতো করে কাজ করছেন। তো আজকে মানে ওখানে গিয়ে এসব বলে এসছেন যে মুখ্যমন্ত্রী কেন এই থ্রেটটা করবেন। আর নিয়োগ যেটা বলা হয়, CEO যে নিয়োগ তো মানে ফাইনালি সিলেক্ট করে হয়তো ওপর থেকে, কিন্তু নাম সুপারিশ করা মানে কোন কোন মানে অফিসারের মধ্যে একজনকে ওখানে বসানো যেতে পারে, সেই সুপারিশ তো রাজ্য সরকার করে, এবং যাদের নাম সুপারিশ করা হয় তাদের নামে কিছু অ্যালিগেশন আছে কিনা তার একটা মানে ক্লিয়ারেন্স চাওয়া হয়, সেই ক্লিয়ারেন্স তো রাজ্য সরকার দেয়। তো তাদের মধ্যে একজনকে এই মানে মনোজ কুমার আগরওয়াল, তাকে CEO করা হয়েছে, এখন বলছেন ওর নামে জানি। দর্শক শুনেছেন তো গতকালকে মুখ্যমন্ত্রী কি থ্রেটটা করেছেন, যারই প্রতিবাদ শুরু হয়েছে এবং শুভেন্দু অধিকারী খুব জোর চেপে ধরেছেন। যদি আপনার কাছে থাকে কিছু তাহলে আপনি বলুন, আপনাকে বলতে হবে, শুধু থ্রেট না, কারণ আমরাও তো জানতে চাই যে একজন মানে এই মানুষ এই পদে বসে রয়েছেন, তার নামে দুর্নীতি রয়েছে, তো তিনি কি করে নির্বাচন কমিশনের মধ্যে একটা পবিত্র জায়গা তিনি সামলাবেন? একটা দুর্নীতিগ্রস্ত লোক কখনো সেখানে থাকতে পারেন না। আপনিই নাম সুপারিশ করেছেন, আপনারাই ক্লিয়ারেন্স দিয়েছেন, আর এখন বলছেন আবার দুর্নীতি রয়েছে পরে বলবো। তো বলুন কি আছে, আপনাকে বলতে হবে। আর উনি কেন বললেন, যদি প্রমাণ না দিতে পারেন তাহলে কমিশনকে ব্যবস্থা নিতে হবে, সেটাই বলতে চাইছেন শুভেন্দু অধিকারী। দর্শক, আজকে আমি আরও একবার শোনাবো মুখ্যমন্ত্রী গতকালকে নবান্নে বসে, ভাবুন নবান্নে বসে একজন সাংবিধানিক পদে বসা, তার সম্পর্কে এইরকম মন্তব্য করেছেন এবং দুদিকে দুজন বসে রয়েছেন, তার মধ্যে একজন মনোজ পান্ত মুখ্য সচিব, তার সম্পর্কেও কমিশন একটা বার্তা দিয়েছে, আমি সেটা পরে বলছি। দর্শক, ওই বসে বসে মজা দেখা, এবার মুখ্যমন্ত্রীর পাশে কখনো বসবেন কি না প্রেস মিটে, সেটা নিয়েও এখন ওনাকে 100 বার ভাবতে হবে। দর্শক আগে শুনুন গতকালকে CEOকে উদ্দেশ্য করে কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কি কুৎসিত কি বাজে একটা ব্যাপার, একটু শুনুন।
আর এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি CEO স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত।
যেখানে সিও কে ডাইরেক্ট হিট করছে, বেড়ে খেলবেন না, চমকাচ্ছেন চমকাবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত, প্রয়োজন হলে সব ফাঁস করে দেব, ফাঁস করুন। আপনি যে একটা লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী, সবাই জানে।
তো দর্শক, শুভেন্দু অধিকারী ওই গতকালকের ওই মন্তব্যের প্রেক্ষিতে এইসব করেছেন বা বলেছেন। একজন সিইও ওই রকম পদে বসে রয়েছেন, তাকে তার সম্পর্কে বলছেন তিনি দুর্নীতিগ্রস্ত, আমি সময় হলে বলবো। কেন সময় হলে বলবো? এখন তার মানে কি বার্গেনিং করছেন? কি সময় হলে বলবেন? যদি কিছু বলার থাকে বলুন। আর দুর্নীতিগ্রস্ত লোককে কেন তার নামটা পাঠিয়েছিলেন ওই পদে বসানোর জন্যে? আর সব থেকে যেটা আমি বলছিলাম দর্শক, মুখ্য সচিব পাশে বসে রয়েছেন। মুখ্য সচিব, ওনার তো জানার কথা যে সিইও কীভাবে সিলেক্ট করা হয়, নামটা কারা সুপারিশ করেন এবং তার ক্লিয়ারেন্স কি কারা দেয়। তো আজকে সেই মানুষটির নামে কেন বলা হচ্ছে এই কথাটা? আর যখন বলছেন তাহলে পরিষ্কার বলুন। মুখ্য সচিব পাশে বসে রইলেন, কিছু কিছু ওখানে প্রতিবাদ করলেন না। আর একদিকে তো অরূপ বিশ্বাস বসে রয়েছেন, মুখটা এমন গোবেচারা করে বসে রয়েছেন যেন মনে হচ্ছে যে ওনাকে একটা চপমুড়ির প্যাকেট দিয়ে আসি, এমন অবস্থা। খুব বলেছিলেন এসআইআর হতে দেবো না, এসআইআর নামটা উচ্চারণ করতে দেওয়া হবে না, সিইও অফিসে অল পার্টি মিটিংয়ে গিয়ে বলেছিলেন। এখন দেখছেন সে তো হয়ে যাচ্ছে, ব্যাস মুখে চুনকালি পড়ে গেছে, চুপচাপ বসে রয়েছেন মুখ্যমন্ত্রীর পাশে ভাই হিসেবে। আর উনি নাই মন্ত্রী, ছেড়ে দিন, ওনার তেল দেওয়া কাজ, নাহলে আবার পদ থাকবে না, এখন আবার পিসি ভাইপোর কম্পিটিশন আছে। কিন্তু মুখ্য সচিব কী করে চুপ করে বসে রইলেন? একজন সিইও সাংবিধানিক পদে থাকা মানুষের সম্পর্কে এরকম কথা বলা হচ্ছে, কোনো প্রমাণ না দিয়ে কিছু না বলে থ্রেট করা হচ্ছে এই যে এই মানুষটির সম্পর্কে, আর মুখ্য সচিব চুপ করে বসে রয়েছে, মজা দেখছেন? যেটা বলতে চাইছিলাম দর্শক, যে এই খবর কিন্তু নির্বাচন কমিশনের কাছে গেছে। শুভেন্দু অধিকারী যেমন নজরে এনেছেন নতুন করে, আর নির্বাচন কমিশনেও কিন্তু এই খবরটা গেছে যে কালকে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, যে মন্তব্য করেছেন, ঠিক পাশেই বসেছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। উনি কি করে ওখানে বসে থাকলেন, আর বসে থেকেও কি করে কোনো প্রতিবাদ করলেন না, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছে এবং নিন্দা প্রকাশ করা হয়েছে। আমি জানি না পরবর্তীকালে কি পদক্ষেপের কথা বলা হবে, তবে পদক্ষেপ কিন্তু নেওয়া উচিত, পদক্ষেপ নেওয়া উচিত। মুখ্য সচিব পাশে বসে রয়েছেন এবং নির্বাচন কমিশনের যিনি সিইও, তার মানে মুখ্য নির্বাচনী আধিকারিক, তার সম্পর্কে এরকম একটা উল্টোপাল্টা মন্তব্য করছেন, যেখানে রাজ্য সরকার সুপারিশ করেছে, রাজ্য সরকার ক্লিয়ারেন্স দিয়েছে, আজকে তার নামে দুর্নীতির ব্যাপার বলা হচ্ছে, তাহলে এই কমিশন সম্পর্কে কী ধারণা মানুষের তৈরি হবে? তার মানে কমিশন দুর্নীতিগ্রস্ত, কমিশনে যারা আছেন মুখ্য সচিব তিনি দুর্নীতিগ্রস্ত, এই মুখ্য সচিব না মানে মুখ্য নির্বাচন আধিকারিক দুর্নীতিগ্রস্ত, তাহলে কি করে এর উপরে মানুষ ভরসা করবেন? তাহলে নির্বাচন কমিশনের উপরে মানুষের যে আস্থা, সেটা তো নষ্ট করে দিচ্ছেন। সেটা কি পারেন উনি করতে? আর মুখ্য সচিব বসে সেটা দেখবেন না, কোনো প্রতিবাদ করবেন না, কিছু বলবেন না? হয়তো বলবেন উনি কি করে জানবেন, মুখ্যমন্ত্রী এরকম বলে বসবেন। যদি সেটা না জেনে থাকেন, এবার সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন যদি নিজের চাকরি বাঁচাতে হয়। একবার তো ওই পাল্লায় পড়ে তো গোল্লায় যাচ্ছিলেন, কোনো রকমে হয়তো ঠেকিয়েছেন, যদিও এখনও সে খাড়া রয়েছে।
খাড়া রয়েছে। আবার এই যে যা করছেন, গাঁতন খেতে হবে, গাঁতন খেতে হবে। আর শুধু সবার দুর্নীতি উনি ফাঁস করে দেবেন, একটা সময় চেপে রাখবেন যতক্ষণ আর কি ওনার মতো করে তারা চলবেন। মানে উনি না, উনি একটা ব্ল্যাকমেল করেন, যেটা আমার ধারণা কথা, ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করা, আমার মতো করে চলতে হবে, নাহলে তোমাকে এই করবো সেই করবো। কিন্তু এই দুর্নীতির কথাটা উনি যখন গতকালকে মানে মুখে এনেছেন, আজকে শুভেন্দু অধিকারী কিন্তু ওনার পোল খুলে দিয়েছেন। উনি এত কথা বলছেন যে এ হয়েছে সেই হয়েছে, শুভেন্দু অধিকারী কতগুলো এক্সাম্পল দিয়েছেন, উনি বা ওনার আশপাশে যারা থাকেন তারা কে কোন কাণ্ডে জড়িত সেই সম্পর্কে দর্শক একটা তথ্য দিয়েছেন এবং বলেছেন আপাতত এটুকুই, এরপরে আরও খুলে দেবো। আগে আপনাকে বলতে হবে যে আপনি যে অভিযোগটা আনছেন সেটা কী আছে আপনি বলুন, নাহলে কিন্তু আমরা আরও তথ্য সামনে আনবো। মানে উনি মুখ্যমন্ত্রী কালকে নবান্নে বসে থ্রেট করেছেন, জানি খুলে মানে বলে দেবো, আর শুভেন্দু কী করেছেন, বলে দিয়ে বলছেন আরও বলে দেবো। কিছু বলেছেন উনি, মুখ্যমন্ত্রী কিছু বলেননি, থ্রেট করেছেন, জানি বলে দেবো সময় হলে, আর শুভেন্দু করেছেন কিছু বলছি এরপরে আরও বলবো। দেখুন দর্শক কীভাবে পোলটা খুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী, তারপর ব্যাখ্যাতে আসছি।
আপনি মনোজ আগরওয়াল মহোদয়কে অ্যাটাক করার আগে আপনি কি আপনার যে পারিষদ বর্গ আছে, যাদের মধ্যে অধিকাংশই টেন্টেড, আপনি নিজে তো সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, ছবি বেচেছেন, আপনার গোটা সবংশ তদন্ততে ডাক পেয়েছে, সবাই জানে। আপনার ধারে পাশে যারা আছে, মেট্রো ডেয়ারি স্ক্যাম, ভাইপো এবং জালান, গৌতম সান্যাল দ্বিবেদী, গোপালিকা রাজেশ সিনহা, এদের ইনভলভমেন্টের সব ডকুমেন্ট প্রত্যেকটি মানুষের হাতে হাতে আছে। মেট্রো ডেয়ারিতে 140 কোটি টাকার অ্যাসেট, 350 কোটি টাকার, তাকে কিভাবে আপনার গৌতম সান্যাল, হরিকৃষ্ণ দ্বিবেদী, গোপালিকা, রাজেশ সিনহা মেলে বেচে দিয়েছে সবাই জানে। আপনার আইএএস অফিসাররা মনীষ জৈন কেন সিবিআই ডাকে নিজাম প্যালেসে গেছিল? দুষ্যন্ত নারিয়ালা কেন গেছিল? আপনার অ্যাডভাইসার আলাপন ব্যানার্জির রিটায়ারমেন্ট বেনিফিট এখন কেন এখনো চালু হয়নি? আপনার আরেক অ্যাডভাইসার দ্বিবেদী এইচআর এর টাকা হাতে নাতে ধরা পড়েছিল, 16 লক্ষ টাকা এইচআর এর চুরি করেছে। এর বাইরেও commercial tax rebate, excise, stamp duty, lottery, Keventer, metro সহ একাধিক দুর্নীতিতে এই দ্বিবেদী যুক্ত, সবাই জানে। আপনার অফিসার মনীষ জৈন থেকে শুরু করে দুষ্যন্ত নারিয়ালা, এরা প্রত্যেকেই এর সঙ্গে যুক্ত, দুর্নীতির সঙ্গে সবাই জানে। আমরা ক্রমশ, আপনি যদি সোমবারের মধ্যে মনোজ আগরওয়াল মহোদয়ের দুর্নীতি প্রকাশ করতে না পারেন, আপনার আইএএস আইপিএস অফিসারদের, আপনার সিএমওর স্টাফদের সিরিজ অফ দুর্নীতি আমরা আজকে কিছুটা বললাম, বাকিটাও ভবিষ্যতে বলবো।
ঠিক জায়গায় দিয়ে দিয়েছেন, এবার সামলান আপনার অফিসারদের। আজকে তো কিছু নাম বলে দিয়েছেন শুভেন্দু অধিকারী, প্রকাশ্যে সেগুলো চলে এসছে, এবার পোল তো খুলে দিয়েছেন। এবার বলুন, আপনি মনোজ আগরওয়ালের ব্যাপারে বলছেন, শুভেন্দু অধিকারী যে নামগুলো বলছেন, যাদের সঙ্গে আপনি এখনও কাজ করছেন, তাদের সম্পর্কে বলুন না। তো এইসব দাগিদেরকে নিয়ে আপনি তো খুব স্বচ্ছ, খুব স্বচ্ছ, সেইভাবেই তো নবান্নে বসে বড় বড় লেকচার ঝাড়লেন, অমকজন দাগি। তো যে নামগুলো বললেন তাদের সঙ্গে নিয়ে তো আপনি কাজ করছেন, তাদেরকে সঙ্গে নিয়ে তো আপনি কাজ করছেন, তাহলে সেই দাগিদেরকে নিয়ে আপনি কেন কাজ করছেন? কি উত্তর দেবেন? দিন উত্তর, দিন উত্তর। আর আপনি যা করছেন, নিজের কবর নিজে খুলছেন, অফিসারদেরকেও বিপদে ফেলছেন। আমি জানি না অফিসাররাও এবার আপনাকে কতটা সাপোর্ট করবেন, যারা এখনও করছেন, যে আপনার জন্যে তাদেরও সব মান সম্মান বা লুকিয়ে চুরিয়ে যা চুরি চামারি করেছেন সেগুলো সব প্রকাশ্যে চলে আসছে, এ আর আরও বিপদ অন্তত সমাজে বেঁচে থাকার ক্ষেত্রে মান সম্মান নিয়ে। ফলে সব দিক দিয়ে কিন্তু আপনি ডুবছেন, অতি চালাকি করছেন না, ভীষণ চালাক নিজেকে মনে করেন, ভীষণ চালাক, এটা চমকে দেবো, ধমকে দেবো, তাহলে আবার হয়ে যাবে, এসআইআরটা আটকে যাবে। এসআইআর আটকাতে পারবেন না আপনি, আপনার হাল খারাপ, আপনার এমনিতেই ইমেজ খারাপ, আবার এসআইআর অবস্থা খুব খারাপ। নিশ্চয়ই আপনি বুঝছেন সেটা, সেদিন হয়তো মরিয়ার চেষ্টা হচ্ছে খড়কুটো ধরে বাঁচার, কিন্তু সেটা করতে গিয়ে এমন এমন কাজ করে ফেলছেন, এমন এমন বেফাঁস মন্তব্য করে ফেলছেন, আপনি আরও জালে জড়িয়ে যাচ্ছেন। আপনি সেটা বুঝতে পারছেন না হয়তো, যেদিন ঠিকমতো করে শ্বাস প্রশ্বাসটা নিতে পারবেন না, পুরো জড়িয়ে জাপটে একাকার, এখনও চালাকি করে এদিক সেদিক করছেন, তো সেদিন ওই পরিস্থিতি হলে বুঝতে পারবেন কি ছিলাম, কি হলো, কি আমায় বাঁচাবে। দর্শক বলবেন, শুভেন্দু অধিকারী যে ডেডলাইন দিয়েছেন অবশ্যই সঙ্গত বা ঠিক জায়গায় ধরেছেন, যখন বলেছেন, প্রকাশ যখন করেছেন আছে, আপনাকে যখন বলেছেন আছে, আপনাকে প্রকাশ করতে হবে, না হলে তো অন্য প্রশ্ন উঠবে, সেটাও তুলেছেন শুভেন্দু অধিকারী। দর্শক বলবেন যা বলার অবশ্যই এ নিয়ে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।